তারগিব ও তারহিব নামক গ্রন্থে তৃতীয় খণ্ডে অবস্থান পনেরোশত ছয়ত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা হাইয়াতান ফালাহু সাবআ হাসানাতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কেহ যদি কোনো একটি সাপ মারবে সে সাতটি নেকি অর্জন করল। প্রত্যেকটা মানুষের অন্তরে ভয়ভীতি কাজ করতেছে যে একটা বিষয় নিয়ে, সেই বিষয়টি হচ্ছে রাসেল ভাইপার একটা নামক প্রাণী, অর্থাৎ আমরা যাকে সাপ বলে চিনি, সেই রাসেল ভাইপার সারা বাংলাদেশে প্রায় ছড়িয়ে গেছে। তথ্য অনুযায়ী প্রায় সাতাশটি জেলায় সেই রাসেল ভাইপার নামক সেই সাপটি ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও সেটি দেখা দিয়েছে। মোহতারাম হাজিরিন, এই সাপটি আমরা সকলেই জানি অত্যন্ত বিষধর একটি সাপ, যাকে কামড় দেবে অথবা ছোবল দেবে সেই সাপটির কামড়ে সাথে সাথে চিকিৎসা নিতে হবে, নয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই যাকে কামড় দেওয়া হবে অথবা হয়েছে সেই লোকটি মৃত্যুবরণ করতে পারে। মোহতারাম হাজিরিন, আজ থেকে চোদ্দ শত বৎসর পূর্বে আমাদেরকে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কষ্টদায়ক প্রাণী থেকে বাঁচার জন্য আমাদেরকে পথ বাতলিয়ে দিয়ে গেছেন। এরকম বিশেষভাবে আমাদেরকে কি কি করণীয় সেটা পর্যন্ত আমাদেরকে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বেশি বেশি করে দোয়া পড়ার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আবার যদি বিষাক্ত কোনো প্রাণী দেখা দেয় অথবা আমরা দেখি, তাহলে সেই প্রাণীটি আমরা কি করব, আমরা আল্লাহ রসুলের হাদিসের মাধ্যমে আমরা জেনে নিই। এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হাদিসটি বিশেষ করে আত-তারগিব ওয়াত তারহিব নামক গ্রন্থে তৃতীয় খণ্ডে অবস্থান পনেরোশত ছয়ত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা হাইয়াতান ফালাহু সাবআ হাসানাতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কেহ যদি কোনো একটি সাপ মারবে সে সাতটি নেকি অর্জন করল, অর্থাৎ সে সাতটি সওয়াব সে হাসিল করল। আল্লাহ তাআলা তার আমল নামায় সাতটি সওয়াব লিখে দিল। এখানে এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে হাইয়াতান শব্দের অর্থ হচ্ছে সাপ, জীবিত সাপ। কোনো সাপ যদি আমরা দেখি সেই সাপটিকে ছাড়া যাবে না, সেই সাপটিকে যে পুনরায় আবার আমাদেরকে দংশন করবে এই বলে যদি আমরা সাপটিকে ছেড়ে দেই, হ্যাঁ, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা রয়েছে। বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে সাপ যদি তোমরা দেখতে পাও তাকে তোমরা মেরে ফেলো, যদি মেরে ফেলো তাহলে তোমরা সাতটি নেকি অর্জন করবে। দেখেন তারপরে কি বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামান কাতালা ওয়াজাগান ফালাহু হাসানা, আর যদি কেহ একটি টিকটিকি মারবে সে একটি সওয়াব লাভ করল। ওয়ামান তারাকা হাইয়াতান মাখাফাতা আকিবাতিহা ফালাইসা মিন্না, রাওয়াহু আহমদ ওয়া ইবনে হিব্বান ফি সহিহা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে ব্যক্তি সাপের প্রতিশোধের আশঙ্কায়, যে সাপটি আবার পুনরায় আমাকে দংশন করে কিনা সেই আশঙ্কায় তুমি যদি সাপটি ছেড়ে দাও তাহলে তুমি আমার কেহ নয়, অর্থাৎ আমার উম্মতের মধ্যে তুমি কেহ নয়। দেখছেন নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে জীবিত কোনো কষ্টদায়ক প্রাণী, অর্থাৎ বিশেষ করে সাপ, যে বর্তমানে যে রাসেল ভাইপার নামক যে সাপটি, হ্যাঁ, সকল জায়গায় বিরাজমান অবস্থিত, সেই সাপটিকে যদি আমরা কেহ দেখতে পাই, আল্লাহ রাসূলের রাসূল রাসূলের হাদিসের ভাষ্য অনুযায়ী যে সাথে সাথে দেখা মাত্রই তাকে কি করা, হত্যা করে ফেলা। আরেক হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন, শুধু আমি হাদিসের অর্থটি উপস্থাপন করছি। হাদিসটি আত-তারগীব ওয়াত তারহিবে তৃতীয় খণ্ডে পনেরোশত সাতত্রিশ নম্বর হাদিসে অবস্থিত। হযরত আবু লাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে বাসকারী সাপ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তোমাদের বাসগৃহে এস সব সাপ দেখতে পেলে পেলে বলবে, হযরত নূহ তোমাদের কাছ থেকে যে অঙ্গীকার নিয়েছিলেন তা স্মরণ করিয়ে দিচ্ছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম তোমাদের কাছ থেকে যে অঙ্গীকার নিয়েছিলেন তার কথা স্মরণ করিয়ে দিচ্ছি। তোমরা আমাদেরকে কষ্ট দিও না। এরপরও যদি তারা আসে তাহলে তাদেরকে হত্যা করে ফেলবে। এই হাদিসটি এই হাদিসটি আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে, নাসাই শরীফে বর্ণিত। দেখেন দৃষ্টান্ত, গ্রন্থকার হাফেজ মঞ্জির বলেন, একদল আলেমের মতে সাপ ঘরে বা বাইরে যেখানেই থাকুক এবং তা যে ধরনের ও যে জাতিরই হোক না কেন তা হত্যা করতে হবে। অপর দল বলেন, মদিনা শরীফের ঘরে বাসকারী সাপ ছাড়া আর সমস্ত সাপ হত্যা করতে হবে। তৃতীয় দলের মতে মদিনা শরীফের ঘরে বাসকারী সাপকে প্রথমে হুঁশিয়ারি দিতে হবে, এরপর তাদের দেখা পেলে হত্যা করতে হবে। ঘরের বাইরে অবস্থানকারী সকল সাপকে বিনা হুঁশিয়ারিতেই হত্যা করতে হবে। তাহলে এই যে দুইটা হাদিস আমরা জানতে পারলাম, এই দুইটা হাদিসের মাধ্যমে আমরা কি জানতে পারলাম যে সাপকে যেখানেই পাবা যেখানেই পাবা সেখানে কি করো, কতল করে ফেলো, হত্যা করে ফেলো, সাথে সাথে মেরে ফেলো। নয়তো তোমাকে আমাকে এরকম আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে, পরিবারের হ্যাঁ এরকম বাচ্চাদেরকে, পরিবারের আত্মীয় স্বজনদেরকে কি করবে, ছোবল মারবে। এতে কি হয়, জীবন জীবনাশঙ্কার মুখোমুখি হতে হবে। এই জন্য আমরা কি করবা, যেখানেই দেখবো ইনশাল্লাহ সাপকে মেরে ফেলবো। আরেকটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন।